বন্ধুরা, এটা এই চ্যানেলে আমার প্রথম ভিডিও। তো এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। তো আজকে একটি নতুন ওয়েবসাইটের সম্পর্কে বলবো, যে ওয়েবসাইটটি থেকে আপনারা আপনাদের যে কাজকর্ম আছে বা নিজে যে চাকরি এখন করছেন তার বাইরেও এই এই ওয়েবসাইট থেকে আপনি কিন্তু আপনার স্কিলের মাধ্যমে, আপনার কাজের মাধ্যমে আপনি অনেক টাকা এখান থেকে ইনকাম করতে পারেন, ঠিক আছে? এবং অনেকে করছেও, ঠিক আছে? তো সেরকম যেমন ফ্রিল্যান্সিং যে ওয়েবসাইটগুলো আছে তাদের মধ্যে একটা হচ্ছে fiverr, ঠিক আছে? তো fiverr এই ওয়েবসাইটটা থেকে আপনারা আপনারা যদি ডিজাইনিংয়ের হন তাহলে ডিজাইনিংয়ের জন্য আলাদা ওখানে গিগ বানাতে হয়। আপনার যে প্রোফাইলটাকে বানাতে গেলে ওখানে আপনার সার্ভিস বা আপনার যে স্কিল আছে সেই স্কিল রিলেটেড ওখানে ছোটো ছোটো প্রোফাইল বানাতে হয়, ঠিক আছে? ছোটো ছোটো গিগ বলে ওটাকে, গিগ বানাতে হয়। তাহলে এই গিগগুলো যখন আপনি বানাবেন, ঠিক আছে, তো যারা যাদের কাজের প্রয়োজন আছে, মনে করুন কেউ হয়তো কিছু ডিজাইনিংয়ের কাজ করাবে, লোগো ডিজাইন বা গ্রাফিক্স ডিজাইনের কোনো কাজ করাবে, তারা কিন্তু আপনার গিগটা দেখে যদি পছন্দ হয় তাহলে তারা কিন্তু আপনাকে কাজ দেবে, ঠিক আছে? তাদের যে রিকোয়ারমেন্ট আছে সেগুলো আপনাকে ফলো করতে হবে, সেই হিসাবে আপনাকে কাজ ডেলিভারি দিতে হবে। নির্দিষ্ট যে ডেডলাইন থাকবে, কাজ ডেলিভারি দেওয়ার যে সময় থাকবে তার মধ্যে দিতে তার মধ্যে দিতে হবে, ঠিক আছে? তো আপনার কাজ হচ্ছে প্রোফাইল বানানো এবং আপনার যে স্কিল আছে, বা কেউ যদি ডাটা কম্পিউটার কাজ জানো তাহলে ডাটা এন্ট্রির কাজ করতে পারো, ওয়ার্ড এক্সেল তো আছেই, হ্যাঁ, প্লাস ওয়েব রিসার্চ আছে, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্স আছে, তারপর তাছাড়াও ডিজাইনিং যারা জানে বা যারা ভিডিও এডিটিংয়ের কাজ জানে, এভাবে আলাদা আলাদা স্কিল ওয়াইজ কিন্তু তুমি ইনকাম করতে পারছো তোমার কাজের বাইরে, ঠিক আছে? আর তুমি যে কাজটা করছো তার বাইরেও গিয়েও কিন্তু কাজটা তুমি করতে পারছো। তো আমি আমি বলছি, আমি সেই ওয়েবসাইটটা থেকে নিয়ে যাচ্ছি একবার। সেই ওয়েবসাইটটা এখানে তুমি জাস্ট নর্মালি সার্চ বক্সে এখানে fiverr লেখা আছে, ফাইবারে ক্লিক করো। আমার প্রোফাইল বানানোই আছে, দেখো এই যে ওয়েবসাইটটা, এটাতে fiverr ডট কম খুলে গেছে, ঠিক আছে? দেখো এখানে আমার প্রোফাইল বানানো আছে। আমি আমার প্রোফাইলের যে আমার প্রোফাইলের যে গিগটা রয়েছে সেই গিগটাতে আমি নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি যে যে স্কিলের উপর আমার প্রোফাইলটা বানিয়েছি সেই প্রোফাইলটাতে আমি নিয়ে যাচ্ছি। এখানে তুমি চাইলে ম্যাক্সিমাম তিরিশটা পর্যন্ত গিগ বানানো যায়। এই হচ্ছে আমার মেইন প্রোফাইল, যেখান থেকে আপনারা কিন্তু অ্যাক্টিভ গিগ যে লেখা রয়েছে, অ্যাক্টিভ গিগে আপনারা দেখতে পাচ্ছেন স্কিল ওয়াইজ এখানে চারটা স্কিল সম্পর্কে কিন্তু অ্যাডভার্টাইজ দেওয়া রয়েছে, ঠিক আছে? চারটা অ্যাডভার্টাইজ, যেমন এখানে থ্রি ডি লোগো ডিজাইনের একটা স্কিল রয়েছে, ডাটা এন্ট্রি আছে, কন্টেন্ট রাইটিং। আপনারা কিন্তু কন্টেন্ট রাইটিং যারা ব্লগ ট্লগে লেখালেখি করেন তারাও কিন্তু এখানে কন্টেন্ট রাইটিংয়ের মাধ্যমে কিন্তু আর্নিংয়ের কিন্তু এখানে মানে সুযোগ রয়েছে, ঠিক আছে? তো এইভাবে সিম্পলি প্রোফাইলটা বানিয়ে এভাবে অ্যাডভার্টাইজটা বানিয়ে ফেলুন আপনার কাজের বা স্কিলের যে যে স্কিল আপনি জানেন সেটার বিষয়ে, এবং অপেক্ষা করুন, অবশ্যই কাজ পাবেন। অনেকেই কাজ করছে, প্রচুর মানুষ কাজ করছে এবং এটা আপনার ভালো ইনকামই এখান থেকে কিন্তু জেনারেট করা সম্ভব, ঠিক আছে বন্ধুরা? তো এই ওয়েবসাইটটা আপনারা অবশ্যই নোট করে নিতে পারেন, fiverr ডট কম, এটা যথেষ্ট ভালো একটি ওয়েবসাইট, ঠিক আছে? তো এই ভিডিও আজকে এই পর্যন্ত।